ABC একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার এবি সমান এসি। যদি শীর্ষকোণটি ভূমি সংলগ্ন একটি কোণের 3 গুণ হয় তবে শীর্ষকোণের পরিমাপ কত? প্রথমে ত্রিভুজটা এঁকে নিই। ত্রিভুজের কোন কোন বাহু সমান? এবি সমান এসি। তাহলে আমি ত্রিভুজটা এঁকে নিচ্ছি, সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ মানে দুটো বাহু সমান হবে। এবি বাহু এবং এসি বাহু, এই বাহু দুটো কিন্তু সমান, এবির সঙ্গে এসি সমান। এবার একটা সমদ্বিবাহু ত্রিভুজের দুটো বাহু সমান হলে তাদের কিন্তু দুটো কোণও সমান হয়, বিপরীত কোণগুলোও সমান হবে। তাহলে এবি বাহুর বিপরীত কোণ সি কোণ এবং এসি বাহুর বিপরীত কোণ বি কোণ, এই কোণ দুটো সমান। তাহলে লিখব যেহেতু ত্রিভুজ ABC এর এবি সমান এসি, অতএব এবি বাহুর বিপরীত কোণ কোণ সি সমান কোণ বি। তাহলে ধরে নিচ্ছি এই কোণ দুটোর মান এক্স ডিগ্রি। তাহলে ধরি কোণ বি সমান কোণ সি সমান এক্স ডিগ্রি ধরে নিলাম। তাহলে এটা এক্স ডিগ্রি, এটাও এক্স ডিগ্রি ধরে নিলাম। এবার বলা আছে কি যে যদি শীর্ষকোণটি ভূমি সংলগ্ন একটি কোণের 3 গুণ হয়, শীর্ষকোণ বলতে এ কোণটা, শীর্ষকোণ হচ্ছে কোণ এ। এটা কি বলা আছে? ভূমি সংলগ্ন দুটো কোণ, ভূমি বলতে বিসি, এই সংলগ্ন যে দুটো কোণ আছে এদের একটি সমান, তার মানে এক্স ডিগ্রির তার সমান না, সরি 3 গুণ বলা আছে। তাহলে কোণ এ সমান 3 ইন্টু কোণ বি অথবা 3 ইন্টু কোণ সি, এক কথা 3x degree হল, মাথার কোণটা 3x degree. এবার একটা ত্রিভুজের তিনটা কোণ মিলে কত হয়? 180 ডিগ্রি। তাহলে লিখব কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি সমান 180 ডিগ্রি। মান বসিয়ে দিই, এ কোণ 3x degree plus B কোণ এক্স ডিগ্রি প্লাস সি কোণ এক্স ডিগ্রি সমান 180 ডিগ্রি, বা 5x degree সমান 180 ডিগ্রি, বা এক্স ডিগ্রি সমান 180 ডিগ্রি বাই 5। কাটাকাটি খুবই সহজ। তাহলে আমরা পেয়ে গেলাম এক্স সমান 36 ডিগ্রি। এবার বলেছে তাহলে শীর্ষকোণের মান কত? শীর্ষকোণ মানে এই কোণ, অতএব শীর্ষকোণ সমান 3x degree, অর্থাৎ 3 ইন্টু 36 ডিগ্রি মানে 108 ডিগ্রি। এইভাবে কিন্তু জ্যামিতিক অঙ্কগুলো সমাধান করতে হবে। তাহলে বাকি কোণগুলো কত হবে? দেখো 36, এটা 36, 36, 36, 72 আর 108, মানে 180 ডিগ্রি দেখো কিন্তু হয়ে গেল। তো এইভাবে জ্যামিতির অঙ্কগুলো কিন্তু সলভ করতে হবে। তোমরা প্রথমে বেসটাকে প্রশ্নের মধ্যেই কিন্তু সব বলা থাকে, জাস্ট শুধু একটু বুঝে নিয়েই করতে হবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদিও এটা খুবই সহজ, আবার অনেকের ক্ষেত্রেই একটু কঠিনই মনে হবে যারা একটু দুর্বল আছো। তো সব মিলিয়ে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এ ধরনের অঙ্ক যদি থাকে তাহলে পাঠিয়ে দিও, কমেন্ট বক্সে জানিও, অবশ্যই সলভ করার চেষ্টা করব। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ক্লাস নিয়ে আবার হাজির হব। ধন্যবাদ।